আমি যখন ছোট ছিলাম, ছোট থেকেই আমার খুব নাচ, গান, কবিতা আবৃত্তি এগুলো খুব ভালো লাগতো, মানে আমার খুব কাছের ছিল। তো প্রথমে হয়তো আমি বুঝতে পারিনি, কারণ যখন ছোট থেকে বড় হচ্ছে, যখন নাচটাকে আমি প্রচন্ডভাবে ভালোবাসতাম, তো সেখান থেকে আমার একটা টাইমে শুনতে হতো যে তুই তো ছেলে হয়েছিস, তুই ওরকম হাত পা ঘুরিয়ে কি করবি, ওটা তো মেয়েরা হাত পা ঘোরায়, তোর হাতগুলো কেমন নরম নরম হয়ে যাবে, তোর চলন বাঁকা হয়ে যাবে, তো এরকম নানা নানা রকম কথা। তো আমি একটা টাইমে সেগুলোকে আমার মাথায় নিয়েছিলাম, কিন্তু একটা টাইম পর আমার মনে হলো যে আমি যদি সেগুলোকে মাথায় নিয়ে থাকি তাহলে আমার সামনের পথটা সুন্দর হবে না, আমার এইগুলো নিয়েই কোথাও গিয়ে একটা অন্ধকার ঘরের মধ্যে গিয়ে বসে থাকতে হবে আপসেট। কিন্তু না, আমাকেও জীবনে এগাতে হবে, আমাকেও জীবনে দাঁড়াতে হবে। এবং সব থেকে বড় কথা, কোথাও গিয়ে নিজেকে প্রমাণ করা না, কোথাও গিয়ে সমাজের কাছেও প্রমাণ করার একটা ব্যাপার ছিল, যেটা সবসময় মাথায় ঘুরতো যে না, আমাকেও প্রমাণ করতে হবে। কিন্তু কি আসছে যে আমি যদি আজকের দিনে একটা সো কল স্ট্রেট বা ছেলে বা মেয়ে হয়ে দাঁড়াতাম, তাহলে কিন্তু আমাকে এটা প্রতি মুহূর্তে প্রমাণ করার কথা ভাবতে হতো না। কিন্তু উল্টো দিকে আমাকে নাকি প্রত্যেকটা মুহূর্তে ভাবতে হয় যে আমার আমার ফ্যামিলিকে প্রমাণ করতে হবে, আমাকে যদি আমার আর্নিংটা একটু বেশি হয় তাহলে আমি ফ্যামিলিকে দিয়ে, তাহলে তারাও হ্যাপি হবে। কোথাও গিয়ে একটা কথা আছে, ক্ষমতাই কিন্তু সবকিছু ভুলিয়ে দেয়। তো তখন একটা টাইম পর মনে হতো যে আমারও একটু পাওয়ার দরকার, কারণ পাওয়ারটা সত্যিই দরকার, না হলে আমি যদি জীবনে দাঁড়াতে না পারি তাহলে সবসময় তো হাসির মজার পাত্রই হয়ে এসেছি। যেরকম আমি বলবো, আমি যেহেতু অভিনয় করি, তো এই অভিনয় জগৎটা আমার জন্য কোথাও গিয়ে হয়তো প্রথম দিকে ভালো ছিল, যেহেতু আমি ছেলে ছিলাম, আমার get up as a male ছিল, তো সেখান থেকে আমার গেট আপ যখন অ্যাজ আ মেল ছিল, আমি কিন্তু বুদ্ধদেব দাশগুপ্তের সাথেও কাজ করে এসেছি। তো সেখান থেকে আমি যখন আজকের দিনে একজন মহিলাতে রূপান্তরিত হয়েছি, তখন কিন্তু আমার জন্য কোনো কাজ নেই। আর যেই কাজগুলো আছে, হয়তো কাজগুলো আছে, মানে সেই ক্যারেক্টার গুলো কিন্তু প্লে হচ্ছে, ক্যারেক্টার গুলোকে একজন ছেলে বা একজন মেয়েকে দিয়ে প্লে করাচ্ছে, কিন্তু এই যে ট্রান্স কমিউনিটির যারা অ্যাক্টর আছে, অ্যাক্ট্রেস আছে, তাহলে তারা কোথায় যাবে, তারা কিভাবে থাকবে, তারা কিভাবে বাঁচবে? তাদেরও তো চলার জন্য কিছু সামর্থ্য চাই। এবারেই তারা যখন চলার জন্য, আমি আমার কথা ছেড়ে দিলাম, যেহেতু আমি ছোট থেকে একটু পড়াশোনা শিখেছিলাম, একটু যেহেতু আমার কালচারাল ব্যাকগ্রাউন্ড ছিল, আমি বাকি দিকে কিছু টাকা ইনকাম করে হলেও নিজের জীবনযাপনটা চালিয়ে নিতে পারছি, ভবিষ্যতেও হয়তো পারবো। কিন্তু যারা শুধু অভিনয়ের উপর ডিপেন্ড করে, তো তারা তখন কি করছে, একটা টাইম পর যেহেতু তার মানুষের তো দিনের সাথে বয়সটাও বাড়ে, তো এই লড়াই লড়াই করতে গিয়ে তারাও কোথায় ক্লান্ত হয়ে যাচ্ছে, বাধ্য হয়ে তারাও কিন্তু সেক্স ওয়ার্ক করছে।
এবার এর ফলে কি হচ্ছে, সে কিন্তু ওই তার গায়ে ওই তকমাটা পড়ে যাচ্ছে। আর এই তকমাটা কেন পড়ছে সেটা আমরা কেউ দেখছি না। আর এই তকমা পড়ার পেছনেই কিন্তু কোথাও গিয়ে মজার ব্যাপার, সেই আমাদের সমাজে যারা উঁচুতে থাকে, যারা মাথা, এই তকমাটা বসাতে কিন্তু তারাই সাহায্য করছে, তার প্রতি রাত্রে, প্রতি সেকেন্ডে, প্রত্যেক ঘন্টায়। এটা হয়তো শুনতে অনেকের কাছে মানে ভালো লাগবে না, তো কারোর যদি কিছু ভালো না লাগে তাহলে তো সত্যি কথা শুনতে যদি সবার ভালো না লাগে তাহলে আমারও কিছু করার নেই, কারণ আমাকে এই সত্যিগুলোর মধ্যে দিয়ে প্রত্যেকটা মুহূর্তে যেতে হয়েছে, আমাকে এই সত্যিগুলোকে মিথ্যা করার প্রমাণ করতে হয়েছে প্রত্যেকটা মুহূর্তে। তাহলে আমি কেন চোখে আঙ্গুল দিয়ে সত্যিটা দেখাতে পারবো না? আমিও তো একটা মানুষ। আমি যেটা প্রথমে বলেছিলাম, আমি একজন মানুষ, আমারও মান আছে, আমারও হুঁশ আছে, যেমন আপনার দুটো চোখ আছে, আমারও ঠিক দুটো চোখ আছে। আমি কিন্তু কোনো আলাদা নয়, আমি মঙ্গল গ্রহ থেকে উড়ে আসিনি বা আমি পাতাল ফুঁড়েও উঠিনি। তো সুতরাং আমিও আপনাদের মধ্যে, আপনারা যে প্রসেসে জন্মেছেন, একজন মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছেন, আমিও কিন্তু একজন মায়ের গর্ভ থেকেই জন্ম নিয়েছি। আর সেই মাও কিন্তু একজন মহিলা, আর আমার বাবা কিন্তু একজন পুরুষই। এরকমটা না যে যে জন্ম দিয়েছে সে পুরুষ, আর যে আমার দায়িত্ব পালন করেছে সে মহিলা, এরকমটাও কিন্তু নয়। সবই কিন্তু স্বাভাবিক। আর আমাকে দেখে মনে হয় না কোথাও গিয়ে আপনাদের অস্বাভাবিক মনে হচ্ছে। আমিও কিন্তু সেনকো গোল্ডে কাজ করেছি, যেমন আপনাদের মতো কিছু সোকল স্ট্রেট মেয়েরা সেনকো গোল্ডে কাজ করে, আমিও কিন্তু সেনকো গোল্ডে কাজ করেছি। আমারও ছবি কিন্তু বিভিন্ন রকম পেপারে বেরিয়েছে। কিন্তু দেখুন, আজকের দিনে কিন্তু আমাকে চলতে গেলে তবুও প্রতি মুহূর্তে প্রমাণ করতে হয় যে আমি একজন মহিলা। আমরা যদি মানুষ হয়ে আর একজন মানুষকে বুঝতে না পারি তাহলে সেটা খুব খারাপ। আসুন আমরা সব সামনের পথটা একজন মানুষ হয়ে মানুষের হাত ধরে চলি, তাহলে দেখবেন পৃথিবীটা খুব সুন্দর হয়ে গেছে।